ঢাকার মধ্যে যদি পতেঙ্গা নেভালের অথেন্টিক সি ফুড ট্রাই করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা গিয়েছিলাম পতেঙ্গা ক্যাফেতে, যেখানে আসলে আমরা ফুড ফ্যান্টাসি উইথ আরাফাত ভাইয়ের ভিডিওটা দেখে গিয়েছিলাম। যাওয়ার পর এত ভিড়, আমরা অর্ডার দেওয়ার মিনিমাম 2 ঘন্টা পর খাবারটা পেয়েছিলাম। তো ভিড় হওয়ার কারণ আসলেই আছে কি? হ্যাঁ, কারণ এখানে খাবারগুলো যতটা মজা ঠিক ততটাই সস্তা। মেনু কার্ড দেখলেই বুঝতে পারবেন যে সি ফুডও এত কমে পাওয়া যায়। এছাড়াও এত ভিড়ের কারণ হলো, আমরা যে ভিডিওটি দেখে গিয়েছিলাম সেটা দেখি 4 মিলিয়ন ভিউজ। আমাদের মতো সবাই মনে হচ্ছিল ভিডিও দেখেই গিয়েছিল। যাই হোক, এবার খাবারের কথা বলা যাক। আমরা অর্ডার করেছিলাম crab masala, crab fry, octopus masala, dory fish toast এবং পতেঙ্গা স্পেশাল পেঁয়াজু। এখানকার খাবার দুইভাবে পাওয়া যায়, ফ্রাই এবং masala, like octopus fry and masala, crab fry এবং ক্র্যাব মাসালা। তবে আপনি যদি এখানে আসেন, তাহলে ক্র্যাব মাসালা এবং পতেঙ্গা স্পেশাল পেঁয়াজুটা অবশ্যই ট্রাই করবেন। এছাড়াও আর একটা কথা না বললেই নয়, এখানে যে সালাদটা দেয় এটা আসলে গেম চেঞ্জার সালাদ। আপনি যে খাবারটাই খাবেন তার সাথে একটু সালাদ নিলে আপনার টেস্টটা আরও 10 গুণ বেড়ে যাবে, এত মজা। অ্যান্ড ট্রাস্ট মি, আমার ওভারঅল এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। আর এখন অনেকেই কমেন্টে লোকেশনটা জানতে চাইবেন, তাদের জন্য লোকেশনটা বলে দেই। এটা হলো উত্তরা 13 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের পাশে কেএফসি এবং বিএফসির গলিতে। সেই সাথে আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।